কোরআনের বিষয়ে আমি বহু বক্তব্যে বলেছি, কোরআনের গুরুত্ব তুলে ধরার জন্য, কোরআনের প্রয়োজনীয়তা তুলে ধরার জন্য। তাও আজকে দুই একটা সংক্ষিপ্ত কথা বলি। আল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক মানুষের কিছু ক্লোজ সার্কেল থাকে। যেমন আমরা গত সরকার বলি, এই সরকার বলি, সব সরকারেরই দেখা দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী হয় তার নিজস্ব একটা ক্লোজ সার্কেল থাকে। তো মানুষ হয়তো চিন্তা করে যে আমি যদি সে ক্লোজ সার্কেলের অন্তর্ভুক্ত হতে পারতাম, বড় ব্যবসায়ী, বড় পদের কেউ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর নিজস্ব একটা ক্লোজ সার্কেল আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফ্রেন্ড, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়ালি, আউলিয়া উর রহমান, আল্লাহর বন্ধু, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি নিকটে থাকবে এবং অতি ক্লোজ, অতি কাছে থাকবে, তারা হচ্ছে আহলুল্লাহ। তাদের নাম দেওয়া হয়েছে আহলুল্লাহ, তারা আল্লাহর লোক। যে উমুক হচ্ছে প্রাইম মিনিস্টারের লোক, উমুক কিন্তু কমিশনারের লোক, উমুক উমুকের লোক, এটা একটা সম্মান, পাওয়ার। তাহলে কেউ পৃথিবীতে কিছু মানুষ আছে যারা কার লোক? আল্লাহর লোক। তারা হচ্ছে যারা কোরআনের সাথে সবসময় উঠা বসা করে। আল্লাহু আকবার। যাদের উঠা বসা চলাফেরা কোরআনের সাথে, তারা আল্লাহর লোক, তারা আল্লাহর খুব কাছের, আউলিয়া উর রহমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন Al Quran হুজ্জাতুন লাকুম আও আলাইকুম, কোরআন তোমাদের পক্ষে দলিল অথবা তোমাদের বিপক্ষে দলিল। আমরা সিয়ামের কথা শুনেছি যে সিয়াম আমাদের পক্ষে সাক্ষী দিবে, কিন্তু কোথাও হাদিসে বলা নাই যে সিয়াম আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। আর যে কোনো ইবাদতের ক্ষেত্রে এটাই পাওয়া যায় যে সেই ইবাদত যদি সাক্ষী দেয়, কথা বলে, পক্ষেই কথা বলবে। কোরআন একমাত্র ব্যতিক্রম যে যদি পক্ষে না বলে তাহলে কিসে বলবে? বিপক্ষে বলবে, চুপ থাকবে না। কোরআনের বিষয়ে চুপ থাকার কোনো দলিল কোরআন এবং হাদিসে নাই। সিয়াম রেখেছি, সিয়াম পক্ষে বলবে, রাখিনি, কথা নাই। তাহলে একমাত্র ব্যতিক্রম কোরআন। পড়লাম পক্ষে বলল, না পড়লাম নাই, না না পড়লাম এবার বিপক্ষে বলবে, তাহলে তো বিপদ। এই জন্য কোরআনের বিষয়টি এত সহজ নয়। পড়লাম পক্ষে বলল, সাফাত করলো, আর না পড়লাম নাই, জি না, না পড়লে বিপক্ষে বলবে। হুজ্জাতুন লাকুম ওয়া আলাইকুম, কোরআন তোমাদের প্রত্যেকের হয় পক্ষে কথা বলবে, না হয় বিপক্ষে কথা বলবে। তাহলে কোরআন যেন আমাদের বিপক্ষে কথা না বলে, এর প্রস্তুতি তো আমাদেরই নিতে হবে। এবং কোরআন কথা বলবে কথা ঠিক, কেননা কিয়ামতের মাঠে অসংখ্য আমলের বিভিন্ন প্রতিকৃতি এবং বিভিন্ন রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, এবং অসংখ্য কিছুকে আল্লাহ কথা বলার শক্তি দিবেন। আল্লাহ বলছেন আল্লাযী আনতাকাকুম, যিনি তোমাদের কথা বলার শক্তি দিয়েছে। তোমরা তোমাদের আশেপাশে তাকিয়ে দেখো কত কি কথা বলতে পারে না, কিন্তু তোমরা তো কথা বলতে পারছো। তাহলে তোমাদেরকে কথা বলার শক্তি কে দিয়েছে? আল্লাহ। তো যিনি আজ মানুষকে কথা বলার শক্তি দিয়েছে, তিনি কাল মাটিকে কথা বলার শক্তি দিবেন। মাটি থেকেই তো মানুষ তৈরি হয়েছে। তো তিনি কালকে কোরআনকে কথা বলার শক্তি দিবেন, জীবন্ত রূপ দিবেন, কোরআন কথা বলবে। এটা অতি সহজ এবং বিশ্বাসযোগ্য। তো রমজানে আমরা সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমাদেরকে যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত যদি পারা যায় জামাতের সাথে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, আর দুই কোরআন। কোরআন পৃথিবীতে থাকা এমন কিছু যা সরাসরি রব্বুল আলামিনের জাতের সাথে কানেক্টেড, আর কোনো কিছুই পৃথিবীর রব্বুল আলামিনের সত্তার সাথে সম্পৃক্ত নয়। রব্বুল আলামিনের সৃষ্টি সবকিছু তার সত্তার সাথে কানেক্টেড নয়, তার সিফাত, তার গুণ নয়। আল্লাহ সুবহানাহু তাআলার হাত আল্লাহ সুবহানাহু তাআলার সাথে কানেক্টেড, সম্পৃক্ত, তার সিফাত, তার গুণ। আর পৃথিবীতে আর বাকি যা কিছু আছে সব আল্লাহর সৃষ্টি। একমাত্র কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর আওয়াজ, আল্লাহর শব্দ, আল্লাহর বাক্য। এই জন্য কোরআনের গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম। এমনিতেই যে কোনো আসমানি কিতাবের গুরুত্ব সীমাহীন ও অপরিসীম। বানু ইসরাইলের বানু ইসরাইলের উপর যখন তাওরাত অবতীর্ণ করা হয়, ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর, তাহলে তাওরাত কত গুরুত্বপূর্ণ যে তোমরা তাওরাত মানতে বাধ্য, এই ওয়াদা নেওয়ার জন্য আল্লাহ তুর পাহাড়কে বানু ইসরাইলের মাথার উপর তুলে ধরেছে। এই তোমরা ওয়াদা করো যে তোমরা তাওরাত পড়বা এবং মানবা, না হলে কিন্তু পাহাড় ছেড়ে দিলাম। এটা তাওরাতের ক্ষেত্রে বানু ইসরাইলের সাথে ঘটানো হচ্ছে। তখন বানু ইসরাইল ওয়াদা করলো যে হ্যাঁ, আমরা তাওরাতের উপর ঈমান আনয়ন করলাম, তাওরাত পড়বো এবং মানব। তাহলে তাওরাতের মতো কিতাব অমান্য করলে পাহাড় ছেড়ে দিয়ে বানু ইসরাইলকে ধ্বংস করে দেওয়া হবে। একই অবস্থা উম্মতে মুহাম্মাদের। হ্যাঁ, অন্য উম্মতকে যেভাবে ধ্বংস করা হয়েছে উম্মতে মুহাম্মাদিকে সেভাবে করা হবে না। উম্মতে মুহাম্মাদিকে ধ্বংস করার ধরন ভিন্ন। যেমন নূহ আলাইহিস সালামের কওমকে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে, আদ সামুদকে ধ্বংস করা হয়েছে ঝড় এবং বিকট আওয়াজ দিয়ে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করা হয়েছে শহর উল্টিয়ে আকাশ থেকে অগ্নি বৃষ্টি করার মাধ্যমে, ফেরাউনের কওমকে ধ্বংস করা হয়েছে ডুবানোর মাধ্যমে। উম্মতে মুহাম্মাদি যদি কোরআনকে অবমূল্যায়ন করে তো উম্মতে মুহাম্মাদি কি দিয়ে ধ্বংস হবে?
উম্মতে মুহাম্মাদির ধ্বংসের মাধ্যম হচ্ছে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদির জন্য দোয়া করেছেন যে তাদের যেন সমূলে ধ্বংস না করা হয়, সেহেতু সমূলে ধ্বংস হবে না। তাহলে উম্মতে মুহাম্মাদের উপর গজব কোনটা? উম্মতে মুহাম্মাদের উপর কোরআন অবমূল্যায়নের গজব হচ্ছে তাদের উপর ভিন্ন জাতিকে চাপিয়ে দেওয়া হবে। বাগদাদে হালাকুখা চেঙ্গিস খা যা করেছে, ফিলিস্তিনে ক্রুসেডাররা যা করেছে, আজকে ইহুদিরা যা করছে, রোহিঙ্গাতে মায়ানমারে মুসলমানদের উপর যা হচ্ছে, এগুলোর মূল কারণ যদি আমরা দুনিয়ার কারণ না দেখি, যে অলৌকিক কারণ কি, আধ্যাত্মিক জগতের কারণ কি, অদৃশ্য কারণ কি, গায়েবের কারণ কি, মূল কারণ তো চোখের সামনে দেখাই যায়, বাস্তব কারণ তো চোখের সামনে দেখাই যায়, অদৃশ্য গায়েবের কারণ কি? অদৃশ্য গায়েবের কারণ হচ্ছে কোরআনের মূল্যায়ন আমাদের কাছে অতটুকু। যে অবস্থায় আমরা আজকে আছি এই অবস্থাটা কোরআনের আমাদের কাছে। আজকে মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদের অবস্থা যেমন, আসলে কোরআনের অবস্থাটাই ফুটে উঠতেছে যে কোরআনের চিত্র এরকম তাদের বাড়িতে, তাদের ঘরে, তাদের সমাজে কোরআন এরকম অবহেলিত। তাহলে উম্মতে মুহাম্মাদির উপর গজবের কারণ হচ্ছে কিতাব অবমূল্যায়ন করা। গজবের ধরন কি? ভিন্ন জাতি এবং ভিন্ন কওমকে চাপিয়ে দেওয়া। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও বলেছেন, ইন্নাল্লাহ ইয়াদা বিহাদাল কিতাবে আকওয়াম ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবকে দিয়ে, ইয়ারফাউ বিহাদাল কিতাব, এই কিতাবকে দিয়ে আমার উম্মতের একদল মানুষকে উপরে উঠিয়ে দিয়েছে, আর এই কিতাবকে দিয়ে আমার উম্মতের একদল মানুষকে নিচে নামিয়ে দিয়েছে। তাহলে এই কিতাবকে দিয়ে যাদের উপরে উঠিয়ে দিয়েছে তারা এই কিতাবকে মূল্যায়ন করত। আমর ইবনুল আস, খালিদ ইবনুল ওয়ালিদ, তারা যখন যুদ্ধের মাঠে যেত, ওমর ইবনুল খাত্তাব, আলী ইবনে আবি তালেব, তাদের যে দাপট বিশ্বে ছিল, এটা মূলত কোরআনের মূল্যায়ন তাদের বাড়িতে, তাদের ঘরে, তাদের অন্তরের বহিঃপ্রকাশ ছিল জাতির উপরে, পৃথিবীর অন্য জাতির উপরে। এই জন্য কোরআন খুবই গুরুত্বপূর্ণ, আর আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য তো আরো গুরুত্বপূর্ণ। কেননা পৃথিবীর অন্য আর কোনো মুসলিম দেশ এরকম ভয়ঙ্কর সিচুয়েশনের উপরে নাই যে ভয়ঙ্কর সিচুয়েশনের উপর বাংলাদেশ আছে। সেটি হচ্ছে পৃথিবীর অন্য যে কোনো মুসলিম দেশের মুসলিম নাগরিকদের পালিয়ে বাঁচার জায়গা আছে। ফিলিস্তিনের নাগরিকরা সব পালিয়ে মিশরে চলে গেছে, মিশরে আশ্রয় নিয়েছে গাজার মানুষেরা, তারপরে মিশর থেকে আরো বিভিন্ন দেশে গেছে। মায়ানমারের রোহিঙ্গারা আপনাদের বাংলাদেশে আশ্রয় নিয়েছে। আফগানিস্তানে যখন হামলা হচ্ছিল তখন আফগানিস্তানের নাগরিকরা সব পাকিস্তানে আশ্রয় নিয়েছে। কিন্তু বাংলাদেশ পৃথিবীর একমাত্র মুসলিম দেশ যাদের আশেপাশে কোনো মুসলিম দেশ নাই, ফলত তাদের বাঁচার কোনো জায়গা নাই।
এখানে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন কোনো ভিন্ন জাতিকে চাপিয়ে দেন, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ম্যাসাকার, সবচেয়ে বড় গণহত্যা এবং সবচেয়ে বড় ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে। এই জন্য বাংলাদেশের মানুষের বাঁচার কোনো রাস্তা নাই পবিত্র কোরআন অধ্যয়ন করা ছাড়া এবং পবিত্র কোরআনের উপর আমল করা ছাড়া এবং পবিত্র কোরআন মানা ছাড়া। যেহেতু আমরা জাতি হিসেবে মুসলিম, আর আমাদের উপর গজব আসবে কিভাবে? ভিন্ন জাতিকে চাপিয়ে দেওয়ার মাধ্যমে গজব আসবে। এটা উম্মতে মুহাম্মাদের উপর গজবের ধরন। কোরআনের ক্ষেত্রে আরো একটি বিষয়, সেটি হচ্ছে আমরা অনেকেই মনে করি যে আমাদের ছোট্ট সন্তানেরা কোরআন শিখবে, তাদেরকে আমরা মক্তবে পাঠাই, মাদ্রাসায় পাঠাই, স্কুলে পাঠাই। কিন্তু আমরা যখন বড় হয়ে যাই তখন আমরা মনে করি যে না, বড় হয়ে গেছি, বয়স হয়ে গেছে, আর কেন কোরআন শিখতে হবে। কিন্তু আপনি আশ্চর্য হবেন যে উম্মতে মুহাম্মাদের প্রথম প্রজন্ম যারা কোরআন শিখেছে, উম্মতে মুহাম্মাদের প্রথম প্রজন্ম, ফার্স্ট জেনারেশন যারা কোরআন শিখেছে, তারা সবাই বয়স্ক। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শিখেছেন চল্লিশ বছর বয়সে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন শিখা শুরু করেছেন পঞ্চান্ন বছর বয়সে। ওমর ইবনুল খাত্তাব, আবু বকর থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আর যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের ম্যাক্সিমাম চল্লিশ প্লাস বয়সে তারা প্রথম কোরআনের আওয়াজ শুনেছে, তারা প্রথম কোরআনের কথা শুনেছে যখন তাদের বয়স চল্লিশ পার হয়ে গেছে। তাহলে উম্মতে মুহাম্মাদের ফার্স্ট জেনারেশন কোরআন শিখেছে গড়ে যখন তাদের বয়স চল্লিশের উপর। তাহলে এই অজুহাত দিয়ে আমাদের বাঁচার কোনো রাস্তা নাই যে আমার তো বয়স পার হয়ে গেছে, আমি কোরআন শিখবো না। কেন আমাদের প্রথম জেনারেশন কোরআন শুনেছি যখন তাদের বয়স চল্লিশ পার হয়ে গেছে। তারপরে না তাদের ছেলেমেয়েরা যখন মুসলমান হলো, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন আব্বাস, তখন ছোট ছোট বাচ্চাদের কোরআন শেখানো হলো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী তারা নিজেরাই তো চল্লিশ এবং পঞ্চান্ন বছর বয়স, তখন তারা প্রথম কোরআনের আওয়াজ শুনেছে এবং কোরআন শিখেছে, কোরআন মুখস্থ করেছে এবং মানুষকে শিখিয়েছে। তাহলে আমাদের প্রথম জেনারেশন যদি চল্লিশ প্লাস বছর বয়সে কোরআন মুখস্থ করতে পারে, কোরআন শিখতে পারে, কোরআন শিখাতে পারে, তাহলে আমরা কেন কোরআন শিখতে পারবো না, কোরআন শিখাতে পারবো না এবং কোরআন মুখস্থ করতে পারবো না এবং কোরআনের উপর আমল করতে পারবো না? প্রিয় উপস্থিতি, রমাজান মাস, রমাজান মাসে আমরা যতগুলো গুরুত্বপূর্ণ কাজ করব মর্মে আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরছি। তার এক নম্বর জরুরি গুরুত্বপূর্ণ কাজ আমরা বলেছি সালাত, দুই নম্বর জরুরি গুরুত্বপূর্ণ কাজ বলেছি কোরআন। এবং কোরআনের উপরই আমরা একটু বেশি কথা বলে ফেললাম, কেননা এর সকল বরকত, সকল রহমত, সবকিছু কোরআনের সাথে কানেক্টেড এবং কোরআনের কারণে। এবং কোরআন এত গুরুত্বপূর্ণ দেখেই শয়তান আর কোনো কিছুতে এত কষ্ট পায় না, ত্যক্ত বিরক্ত হয় না। মানুষ যখন কোরআনের কাছে যায় তখন সে যে পরিমাণ ত্যক্ত বিরক্ত এবং ক্ষিপ্ত হয়। এই জন্য অন্য সকল কাজ শুরু করা হয়ে শুরু করা হয়েছে বিসমিল্লাহ দিয়ে, আর কোরআন শুরু করা হয়েছে আউযুবিল্লাহ দিয়ে।
যখন তোমরা কোরআন পড়বে ফাস্তাইজ মিনাশ শাইতানির রাজিম, কোরআনের শুরুতে আগে বলবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ শয়তান থেকে পরিত্রাণ চাই। কেন শয়তান তোমাকে কোরআন পড়তে দিবে না? ঘন্টার পর ঘন্টা মোবাইল চালাতে তুমি বিরক্ত হবে না, কিন্তু কোরআন পড়বা, পড়া শিখবা, এই নিয়ত করতে এবং পাঁচ মিনিট এটার উপর অটল থাকতে বিরক্ত হয়ে যাবা। এটা তো শয়তান। এই জন্য অন্য সব কাজ আমরা শুরু করছি বিসমিল্লাহ দিয়ে, কিন্তু কোরআন শুরু করছি আউযুবিল্লাহ দিয়ে, এবং এটা ফরজ, আউযুবিল্লাহ দিয়ে কোরআন শুরু করা। কেন আমাদেরকে কোরআন পড়তে দিবে না, এই মর্মের সবচেয়ে বড় শক্তি হচ্ছে শয়তান। না, কোরআন আমাদেরকে হেদায়েতের রাস্তায় নিয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নিয়ে যাবে।